নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি আমি উন্নতি বেথুয়াডহরি থেকে। আশা করছি রেসিপিটি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। অসম্ভব মজার একটা রেসিপি। এই রেসিপিটি আমি এর আগেও করেছিলাম। এই রেসিপিটি কিন্তু আমার সেভেন মিলিয়নের উপরে ভিউজ ছিল, একদম ভাইরাল রেসিপি। তো আবারও তোমাদের রিকোয়েস্টে রেসিপিটি নিয়ে চলে এলাম। মাত্র দশ টাকায় তৈরি করুন এই নাস্তা রেসিপি। মুসমুসা খাস্তা, আর একদিন তৈরি করলে সারা সপ্তাহ ধরে খেতে পারবেন। তো চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা হালকা করে গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি মেজারমেন্ট কাপের এক কাপ সুজি। তো এখানে আমার দশ টাকার সুজি আছে। এখন সুজিটা হালকা নাড়াচাড়া করে নেব। বেশি নাড়াচাড়া করার দরকার নাই, আর লাল লাল করে ভাজারও দরকার নেই। এক থেকে দেড় মিনিট মতো হালকা আঁচে ভেজে নিলেই হবে। এরকম সাদাই থাকবে, কিন্তু সুজিটা ভাজা হয়ে যাবে। দু মিনিট মতো ভেজে নিয়েছি, সুজিটা কিন্তু ভাজা কমপ্লিট। এখন সুজির মধ্যে অ্যাড করে দেব লবণ। তো এখানে কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দেবেন। আর এখানে দিয়ে দেব গুঁড়ো দুধ। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু উনানের আঁচটা লো টু মিডিয়ামেই রেখে দিতে হবে। একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দেব জল। তো এখানে কিন্তু আমি এক কাপ সুজির জন্য এক কাপ জল দিয়েছি। এখন একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো একবারে ধাপ করে ঢেলে দেইনি, প্রথমে হাফটা দিয়েছি, পরে কিন্তু আবারও হাফটা দিয়ে দিলাম। এখন এভাবেই উনানে নাড়াচাড়া করে একটা ডো তৈরি করে নিতে হবে। এই সুজির ডোটা তৈরি করতে খুব বেশি টাইম লাগে না, ঝটপট করেই কিন্তু তৈরি হয়ে যায়। তো এখন আমি গ্যাসের উনানটা বন্ধ করে গ্যাস থেকে নামিয়ে নেব। যেহেতু সুজিটা একটু গরম আছে, বাটিতে ঢেলে নিয়েছি, কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নিতে হবে। খুব বেশি ঠান্ডা করার দরকার নেই, হাতে যতটা সহ্য হয় ঠিক সেরকমভাবে ঠান্ডা করলেই হবে। এখানে দিয়ে দেব চিনি। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি ডাচ চিনি ব্যবহার করেছি, আর এখানে আমার তিন চামচ চিনি আছে, বড় চামচ। টোটাল চিনি গ্রামে একশো গ্রাম চিনি আছে। তো আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেরকম মিষ্টিটা দেবেন কম বেশি করে। তো এখন খুব ভালো করে ডোটা মেখে নিতে হবে। আর চিনি দিলে কিন্তু, চিনির গুঁড়া দিলে একটু জল কাটবে, তো ভয় পাওয়ার কোনো কারণ নেই, কিছুক্ষণ মাখলেই ঠিক হয়ে যাবে। আর এই ডোটা যতটা মাখা পারফেক্ট হবে ততটাই কিন্তু পিঠেগুলো ফুলকো ফুলকো হবে। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি একটা ডো তৈরি করে নিয়েছি।
এখন এই ডোটা আরও কিছুক্ষণ মেখে নেব। এখানে একটা চপিং বোর্ড নিয়েছি, আর চপিং বোর্ডের মধ্যে কিছুটা ময়দা ছড়িয়ে একটু ঠেসে ঠেসে এক থেকে দু মিনিট মতো মেখে নিলেই হবে। তো এখানে কিন্তু আমি দু মিনিট মতো মেখে নিয়েছি আর একটা স্মুথ do তৈরি করে নিয়েছি। এখন একটু লম্বা করে তৈরি করে নিতে হবে। আর এখান থেকে আমি লেচি কেটে নেব একটু বড় সাইজ করে। এখন এই লেচিটা ঘুরিয়ে ঘুরিয়ে গোল বলের মতো তৈরি করে নিতে হবে। যেরকম আমরা রেগুলার রুটি তৈরি করি ঠিক সেরকমই গোল তৈরি করে নিয়েছি। এখন ময়দা ছড়িয়ে একটু বেলে নিতে হবে। তো বন্ধুরা, একটা রুটির মতো তৈরি করে নিতে হবে, কিন্তু রুটি আমরা যেরকম পাতলা করি অতটা পাতলা করা যাবে না, একটা মোটা সাইজ করে রুটি তৈরি করে নিতে হবে। এই রুটিগুলো তৈরি করার সময় গোল না হলেও চলবে, কিন্তু খুব পাতলা করবেন না, একটু মোটা সাইজ করেও তৈরি করে নেবেন। এখন রুটি থেকে লেচি কেটে নেব। তো এখানে আমি একটা কৌটার মুটকি নিয়েছি, তো মুটকিটা দিয়েই কিন্তু লেচিগুলো কেটে নেব। তো আপনারা যে কোনো গ্লাস বাটি আপনাদের পছন্দ মতো ছোট বড় করে কেটে নেবেন। কারোর কাছে যদি কুকি কাটার থাকে সেগুলো দিয়েও কিন্তু ছোট ছোট করে কেটে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। তো এভাবেই গোল গোল করে চেপে চেপে পিঠেগুলো তৈরি করে নিতে হবে। দেখবেন খুব সহজে আর খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। আবারও বলছি, আমি যখন এই রেসিপিটি প্রথম করি তখন কিন্তু রেসিপিটি আমার ভাইরাল হয়, আর এই রেসিপিটি কিন্তু সেভেন্টি মিলিয়নের উপরে ভিউজ আছে। আপনারা চাইলে আমার আইডি থেকে ঘুরে আসতে পারেন আর দেখতে পারেন। তো বন্ধুরা দেখেন, সবগুলো পিঠে কিন্তু আমি একইভাবে তৈরি করে নিয়েছি, কতটা সুন্দর লাগছে দেখতে। এখন ভাজার জন্য একদম রেডি, চলে যাব উনানে। আর উনানে এখন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের তেলটা গরম করে নিতে হবে। প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে, তারপরে আঁচটা লো টু মিডিয়ামে রেখে এই পিঠাগুলো একে একে ছাড়তে হবে। তো বন্ধুরা দেখবেন ছাড়ার সাথে সাথে কিছুক্ষণের মধ্যেই কিন্তু ফুলে ফুলে উপরে ভেসে উঠবে। এই পিঠেগুলো যেহেতু সাইজে ছোট, একসাথে কিন্তু অনেকগুলো পিঠে তৈরি করা যাবে। তো বন্ধুরা, আমি কিন্তু এক হাত দিয়ে মোবাইলটা ধরে শ্যুট করছি, এর জন্য অনেক সময় হাতটা কেঁপে যাচ্ছে। তো চেষ্টা করছি আপনাদেরকে ঠিকঠাক মতো দেখানোর জন্য। তো দেখেন সবগুলো পিঠেই কিন্তু আমার ফুলে ফুলে উপরে ভেসে উঠেছে। এখন এপিট ওপিট করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এই পিঠেগুলো ভাজতে কিন্তু খুব বেশি টাইম লাগে না, দু থেকে তিন মিনিটের মধ্যে খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। আর এরকমভাবে ভেজে যদি আপনি সাত দিনও রেখে দেন, এরকমই মুচমুচা থাকবে, চুপসে যাবে না। বাদ বাকি যে পিঠেগুলো আছে সেগুলোও কিন্তু আমি একইভাবে ভেজে নেব। আমি ভিডিওর শুরুতেই বলেছি আমার বাড়ি বেথুয়াডহরি। তো আমার বেথুয়াডহরির কোনো বন্ধু, দাদা ভাই, দিদি ভাই যদি আমার এই রেসিপিটি দেখেন অবশ্যই আমাকে জানাবেন যে আমি বেথুয়াডহরি থেকে দেখছি, তাহলে আমার ভীষণ ভীষণ ভালো লাগবে, মনে হবে কাছের কেউ, নিজের কেউ রেসিপিটি দেখছে। আর এই রেসিপিটি দেখে যদি আপনারা বাড়িতে ট্রাই করেন কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, জানাতে ভুলবেন না। আপনার বাড়িতে যদি কোনো অতিথি বা মেহমান আসে, ঝটপট করে কিন্তু এরকম ধরনের রেসিপি তৈরি করে দিতে পারেন, অনেক পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। সুজির এই রেসিপিগুলোকে কিন্তু মিনি মালপোয়া বলে। তো অনেক বন্ধুরাই আছো যে লিকুইড ডোটা দিয়ে মালপোয়া তৈরি হয় তারা কিন্তু করতে পারে না, তেল থেকে ওঠে না বা ফোলে না। তো সেই বন্ধুদের জন্য কিন্তু এই রেসিপিটি একদম ইউনিক। তো তোমরা ট্রাই করলেই কিন্তু রেসিপিটি তৈরি করতে পারবে আর খুব সহজেই কিন্তু তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, কথায় কথায় কিন্তু সবগুলো আমি পিঠে তৈরি করে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে তুলে নেব। আর কতটা খাস্তা হয়েছে দেখেই তো বুঝতে পারছেন। এরকম ধরনের পোয়া পিঠে তৈরি করে কিন্তু আপনি ক্ষীরে ভিজিয়ে খেতে পারেন কিংবা রসের শিরায় ডুবিয়েও খেতে পারেন, ভীষণ ভীষণ টেস্ট। আপনি ভাবতেই পারবেন না মাত্র দশ টাকা সুজি দিয়ে এত সুন্দর রেসিপি আর এতগুলো মালপোয়া পিঠে। প্রথমে যখন আমি রেসিপিটি তৈরি করেছিলাম আমার অনেক বন্ধুই আমাকে প্রশ্ন করেছিল যে দিদিভাই ঠান্ডা জল না গরম জল দিয়েছেন। তাদেরকে বলছি প্লিজ গরম জল দেবেন না, ঠান্ডা জল দিয়েই রেসিপিটি তৈরি করবেন। অনেক বন্ধুই আমাকে কমেন্ট করে বলেছিলেন যে দুধের ক্ষীরে ভিজিয়ে কি মালপোয়া পিঠেগুলো খাওয়া যাবে? হ্যাঁ, একদম খাওয়া যাবে, দুধের ক্ষীরে ভিজিয়েও খাওয়া যাবে আর মিষ্টি শিরাতে ডুবিয়েও খাওয়া যাবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়।